বত আমলা কোন দাত্তি।
এই হালার পুত বত কি আর বারবার কইছি বস কবি, জন্মের পরে কি তোর বাপ মা তোর মুখে মধু দেয় নাই?
আরে তো মধুর দাম বেশি আছিল।
সেই জন্যই তো তোর থবার তলি তো ভালো না, বতের থবার তলি তো ভালোই আতে।
এ হালার পুত কি এর মান সম্মানের কথা কইতেছ? টেয়া চালনা দেখে মধু কিনা খাই নাই।
এটা তো মান তো মানে এই কথা আইলো।
এই হালার পুতেরা আমি কি বেতন দিয়া তোকে ভাড়াটা দেখে রাখছি? হ্যাঁ, গাড়ি কি বেশি হয়ে গেল কেন নাহি? হালার পুতেরা গেল কোনো যে 5টার বেতন দেই। ওই কই গেলি তোরা, তাড়াতাড়ি আয়।
আইছি।
বতাইতি
শোন, আমরা যে কাজে আইছি, সামনে ভ্যালেন্টাইন ডে, আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল, যাতে দেশে দেখা দেয় বিশৃঙ্খলতা।
বত বত দেশে গন্ডগোল করে আপনার লাভ কি?
শোন, দেশের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, আমরা যদি সামনে ভ্যালেন্টাইন ডে না আটকাই তাহলে তো দেশের জনসংখ্যা আরো দ্বিগুণ হয়ে যাবো গা।
হ ঠিক ঠিক।
ঠিক কথা কইছেন বত।
হালার পুতেরা কথা কস খালি মুখ খালি সেবা হে, আর বারবার কইছি বস কবি খালি বত কস। এই হালার পুতের হাতে হাতে এই হালার পুতেও বত কয়। তবে তোরা যদি ভুল করে বলে না থাকস, কথাটা কিন্তু সত্য, আমি কিন্তু আসলে একটা বট।
মনে মনে কি
কি কইন?
মনে মনে ভাবলাম যে সামনে মাসের বেতনটা তো করে অ্যাডভান্স দিব।
তুই না পালান দাদু লাগে গেল।
খুশি হইলাম।
অত খুশি হওয়ার লাগবো না, যেভাবেই হোক এই ভালোবাসা দিবস এটা আটকা লাগবো। দেশের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাইতেছে, যদি এটা আমরা না আটকাই জিনিসপাতির দাম হা হা করে বাড়বো, সবচেয়ে দাম বাড়বো বিড়ি। আগে বিড়ি আসল 5 টাকা, এই বিড়ির দাম হয়েছে 8 টাকা। আর এই বিড়ির সঙ্গে আমার চাচার কি হয়েছে জানো?
কি কি হয়েছিল?
22 তারিখ কোন খবর পাঠিয়েছি, বিড়ির পেলা উঠে গেছে গা, বিড়ি খালাকবে না হয় না কা। 5টা টাকা আছে, একটা ডারবি খাইলো।
কাকা ডাউন কে?
হালবা তোর কোন খবর পাঠিয়েছি, আমি কেন দোকানে যাহাই হ্যাঁ বয়স আছে।
কাকা আমি জানি আমার তুমি বিড়ি নিকে পাঠাবা, আমার এক টাকা না দিলে আমি দোকানে যাবো না।
আই চুপ কর, এক টাকা পর নিস হন জনের দোকান থেকে 5 টাকা একটা ডারবি সিগারেট নিয়ে গা, তাড়াতাড়ি আইট কই এ নয় না কে এ গাড়ি বেরেক কর নয়, আমার উঠে তুলে দিবি।
আচ্ছা আনতাছি। কাকা কাকা দাঁড়িয়ে থেকে রাত করে হয়েছে, দোকানদার হালায় আমার দিল না বিড়ি।
কি গাছ 5 টাকা ডারবি 8 টাকা গেছে গা। এই 5 টাকা দিয়ে কষ্ট করে জুগাইছি, 8 টাকা ভাঙো না, আমার তো বিড়ি বেড়াইতে দু বাইরে হইতেছে।
থাকিয়া কান্দিবেন না বত।
এই হালার ফুট তোর চোখ মুছে শালায় মরছে ভালো হয়েছে, শালা গেলে আমার তো বিড়ি টানাইছে। শোন, কাজের কথা আয়, কালকে ভালোবাসা দিবস উপলক্ষে দেখবি জোড়ায় জোড়ায় কপত কপতি দেখবি পার্কের আলানে ফালানে ছাই করে নিছে, গাছ যেখানে নড়তাছে ওইখানে যে বোমা মারবি।
বত দুরু বস বোমা মামু কোনো
শোন, আমি চায়না থেকে এক জাহাজ বোমা অর্ডার দিছি, ওইটা মানে পাকের ঘর পর্যন্ত আইসা পড়ছে, তোরা সন্ধ্যার সময় হাতে হাতে পাইয়া যাবি।
ও তাড়াতাড়ি নুন জায়গা তাড়াতাড়ি ই কি কি দিল রে রে নানা নালা দেওয়া যায়।
স্টার কি দিল না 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 দেখা যায়। ওই যে পাইছি
চুপ কর চুপ কর।
পাইছি, ওই যে দিলাম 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 দেল।
দেডেল দেডেল তাহলে ফালাও রে।